তেলাপিয়া মাছের বারবিকিউ পছন্দ করে না এমন কোনো পার্সন নেই। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে তেলাপিয়া মাছের বারবিকিউ, সেই সাথে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। আমার সাথে থাকুন। Let's go to my kitchen. প্রথমে দুইটি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম মাঝারি সাইজের, আর মাছটাকে ভালোভাবে ফ্রেশিং করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে যদি মাছটাকে ফ্রেশিং করা হয়, মাছের যে এক্সট্রা একটা গন্ধ সেটা কিন্তু চলে যায়, ভালো একটি ফ্লেভার আসবে। সো বেশি করে একটু লেবুর রস দিয়ে ভালোভাবে ফ্রেশিং করে নিচ্ছি। এরপর আমি পানি দিয়ে ধুয়ে নেব। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। ভেরি সিম্পলভাবে প্রসেসিংটা চলছে। এর আগে বারবিকিউ রেসিপির কিন্তু রিলস ভিডিও দিয়েছি, তবে অনেকে চেয়েছেন লং ভিডিও, সেক্ষেত্রে লং ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। মাছটা কিন্তু ভালোভাবে পানি দিয়ে এখন ফ্রেশিং করে নিচ্ছি। আর এটা ফ্রাই করার জন্য একদম পারফেক্টভাবে ফ্রেশিং করে নিতে হবে। মাছটাকে ফ্রাই করার জন্য এখন যাবতীয় উপকরণ দিয়ে দিব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি মেথি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে সম্পূর্ণ উপকরণগুলো হাত দিয়ে মেখে নিব। সুন্দরভাবে মিক্সড করে নিয়ে তারপর আমি মাছটাকে ভালোভাবে এর সাথে ম্যারিনেট করে নিব। দেখতেই পাচ্ছেন উপকরণগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এর সাথে অ্যাড করলাম মাছ। মাছের সাথে এই উপকরণগুলো মশলার এমনভাবে ম্যারিনেট করতে হবে যাতে করে মাছের প্রত্যেকটা অংশে ভালোভাবে এই মশলাগুলো যায়। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে মিক্সড করতে হবে, হাত দিয়ে দিলে বেশি ভালো হয়। আমি মাছের ভিতরে ভালোভাবে এটাকে দিয়ে দিলাম। আর এই উপকরণগুলো মেখে ভালোভাবে এটাকে মিনিমাম আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে দিলাম। আধা ঘন্টা পর চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখন এর উপর থেকে মশলাগুলো হালকাভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, কারণ এত মশলা সহ ভাজলে কিন্তু ভাজার ক্ষেত্রে পুড়ে যাবে। এ পর্যায়ে মাছটা ভাজার পালা, দেখতে পাচ্ছেন তেলের সাথে মাছটা ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ও হাই হিটের মাঝামাঝি এটাকে ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভেরি সিম্পলভাবে এটা ভাজা হয়ে গেছে একটা পাশ, এখন অপর পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই সিম্পলভাবে ভাজাটা কিন্তু সবাই পারবেন, আপনারা কম বেশি একটু লক্ষ্য রেখে যদি আপনি ভাজতে পারেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। মাছটা অলরেডি পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে এখন প্রায়। সো আমি কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নিচ্ছি।
ফাইনালি একটি প্লেটে মাছ দুটি সার্ভ করলাম। আর এর সাথে দিয়ে দিব বিভিন্ন রকমের গাজর এবং পেঁয়াজ, ও সাথে দিয়ে দিচ্ছি লেবু। আরও অ্যাড করবো জুস। জুস দিয়ে বা সস দিয়ে আপনি এটাকে খেতে পারেন, ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হবে। এখানে আমি জুস নিয়ে নিলাম। তো আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করবেন আর আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।